হুমায়ুন কবিরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে বিক্ষোভ, উত্তেজনা লালবাগে। লালবাগ মহকুমা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক হুমায়ুন কবিরের বিরুদ্ধে ঘুষ নেওয়া সহ একাধিক দুর্নীতির অভিযোগ তুলে মঙ্গলবার কর্মবিরতির ডাক দিয়ে লালবাগ মহকুমা ভূমি রাজস্ব অফিস চত্বরে বিক্ষোভ দেখায় ল ক্লার্ক সংগঠনের সদস্যরা। দুর্নীতিগ্রস্ত হুমায়ুন কবিরকে অপসারণ না করা পর্যন্ত কলম বিরতি রাখার হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
Lalbagh মহকুমা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক হুমায়ুন কবিরের বিরুদ্ধে ঘুষ নেওয়া সহ একাধিক দুর্নীতির অভিযোগ তুলে মঙ্গলবার কর্মবিরতির ডাক দিয়ে লালবাগ মহকুমা ভূমি রাজস্ব অফিস চত্বর বিক্ষোভ দেখায় ল ক্লার্ক সংগঠনের সদস্যরা। অভিযোগ, দায়িত্বে আসবার পর তিনবার চুরি হয়েছে, একাধিক রেকর্ডের সিডি চুরি হয়েছে বলে অভিযোগ। আর এই ঘটনায় আধিকারিক হুমায়ুন কবির জড়িত রয়েছেন। সেই সঙ্গে জমি রেজিস্ট্রি করার নামে লক্ষ লক্ষ টাকা কাটমানি নেওয়ারও অভিযোগ উঠেছে।
আমরা লালবাগ এডিএসআর এ আমরা আজকে থেকে একদম লাগাতার কলম বিরতি আমরা কর্মসূচি নিয়েছি। এই লালবাগ এটা একটা মহকুমা অফিস। এই অফিসে অতীতে বহুত অফিসার দেখেছি, কিন্তু এত বড় দুর্নীতিগ্রস্ত চোর অফিসার আমরা দেখিনি। কাটমানি খোর ইনি অফিসার, ইনার বড় দোষ হচ্ছে টাকা। আপনারা আরো জানলে অবাক যাবেন যে প্রতিদিন একটা দলিলে দুশো টাকা করে নেন, এটা হচ্ছে সদরে প্রতিদিন দলিল, প্রতি দলিল পিছু দুশো টাকা করে নেন। এবং যা একটা জায়গা তাকে আউশ আছে, আউশ করে আসলো পাঁচ লাখ, উনি ভিটি করে দিলেন, ভিটি করে আসলে সেটা হয়ে গেল পঁচিশ লাখ। এই পাঁচ লাখ আর পঁচিশ আউশ করে করবেন, উনার একটা ভাষা আছে গচ্চা, মানে ওই পঁচিশ লাখ টাকা তিন ভাগের ভাগ করবেন, করে একটা টাকা ওনাকে দিতে হবে, তবে আউশ করে রেজিস্ট্রি হবে। এটা হচ্ছে কাটমানি করের অন্য একতম। আর একটা জায়গা আপনারা অবাক যাবেন, যেটা আমরা সবাই ভেবেছি অতীতে এই অফিসে কোনোদিন চুরি হয়নি, এই অফিসার থাকা অবস্থায় তিনবার চুরি হলো। কিসের সংকেত? অনেক দলিলের নকল পাওয়া না, কোন সিডি চুরি হয়েছে তার তথ্য দেয়নি। আমরা ধারণা করছি এই অফিসার, এই অফিসে চুরি হওয়ার পিছনে অফিসারের একটা ষড়যন্ত্র আছে। আমরা একটাই চাই এই অফিসারের অপসারণ।
উনাকে এডিএসআর সাহেবকে আমরা পার ডে যেদিন যেদিন অফিস হয় সেদিন সেদিন আমরা পার ডে প্রত্যেকটা খাতার লিস্টে, এখানে আপনারা দেখতে পাবেন প্রত্যেকটা খাতার লিস্টে এটা হলো সমিতির আর পার্সে যে দুশো টাকা করে আছে, এটা পার ডে আমরা স্যারকে দিই। এই যে আজকে যে তেত্রিশটা দলিল পঁচিশ দুই দু হাজার পঁচিশ, আজকে তেত্রিশটা দলিল, তেত্রিশটা দলিল ইন্টু দুশো মানে ছেষট্টি, ছ হাজার ছশো টাকা ওনাকে দিয়ে দিলাম এই তারিখে। এরকম প্রত্যেকটা ডেট আছে, প্রত্যেকটা ডেটের টাকা ওনাকে লাগে।
সেই সমস্ত ঘটনার তদন্তের দাবি জানিয়েছেন আন্দোলনকারীরা। সেই সঙ্গে দুর্নীতিগ্রস্ত হুমায়ুন কবিরকে অপসারণ না করা পর্যন্ত কলম বিরতি রাখায় হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা।
এ সিডি বিক্রি করেছে, দু হাজার তিন সালের সিডি একটাও নাই। এই মানুষের কত সর্বনাশ হয়ে গেছে, এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না। তদন্ত করা হোক, আমি চাইছি তদন্ত করা হোক। কোনোদিন জীবন এখানে চুরি হয়নি, এই অফিসার আসার পরে দুবার তিনবার চুরি হয়ে গেল। প্রতিদিন আমাদের এখানে যতগুলো দলিল হয় দুশো টাকা করে দিতে হয়। এর কি কেন কিসের জন্য দেওয়া হয়? এটা কথা হয়েছিল যে আমাদের সাথে এটা একটু যদি ভুল ভাল কিছু হয়ে যায় সেটাকে কারেকশন করে দেওয়ার জন্য। কিন্তু সে টাকাটা যখন দিচ্ছি আমরা, তারপরেও কিন্তু যখন ভুল হয়, ভুল একটা মানুষের হতে পারে, তার এত ব্যবহার খারাপ, আমি ঘুষও খাবো আবার ব্যবহারও কেন খারাপ করব? এরই প্রতিবাদে একে আমরা আর নিতে চাইছি না। এই তিন বছর এখানে হয়ে গেছে, এখন যত তাড়াতাড়ি এখান থেকে বিদায় হয় সেটাই ভালো। ও যতদিন না যাবে এখানে আমাদের ওই কর্মবিরতি চলবেই।
যদিও এই সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন লালবাগ মহকুমা ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক হুমায়ুন কবির।
দেখুন, অভি- আহ, চুরি তিনবার হয়নি, দুবার হয়েছে। এবার সেই চুরির সঙ্গে তো আহ, সে ব্যাপারে কি বলবো, সেটা যদি আমি থাকতাম বা অন্য কেউ থাকতো তাও হতে পারতো, সেটা তো আমাদের ইনফ্রাস্ট্রাকচার সম্পূর্ণ মিথ্যে কথা আর কি, একটা মিথ্যে অভিযোগ।
সিডি চুরি হয়েছে বলছেন।
যে চুরি আহ, তদন্ত তো থানাতে চলছে, সেখানে সিসিটিভি ক্যামেরায় দেখিয়েও দেওয়া হয়েছে যে হ্যাঁ ওই এরা আমাদের যেটা ছিল কারা কারা কিভাবে ঢুকেছে সেগুলো সব দেখিয়ে দেওয়া হয়েছে। তো সেগুলো নিয়ে আপনারা থানার সঙ্গে কথা বলে জেনে নিতে পারেন কি আহ, হয়েছে। আর এটা সম্পূর্ণ মিথ্যে একটা কাটমানি বিষয়ে কি বলবো, সেটা এই অভিযোগ তো আমাদের অফিসারদের সবাইকেই শুনতে হয়, এটাও মিথ্যে কথা।
কাটমানি বিষয় দলিল দাখিলের জন্য দলিল দাখিলের জন্য আপনি দুশো টাকা করে নিচ্ছেন।
না না, আমি কোনো টাকা পয়সা নিই।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.